আরও 68 জনের একটা সমন্বয়ের টিম আছে, ওটা আপনার কমিউনিটি পার্মানেন্ট আছে।
এটা একটা ছবি তুলুন তো মহরিগঞ্জ ফেনী।
এই বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য আমি এগিয়ে এসেছি। তাই আমি সারা দেশের জনগণদের বলতে চাই যে আজকের এই যে পরিস্থিতি, আমি বাস্তব দৃষ্টি এসে যেটা দেখলাম, আমি এখন ফেনী থেকে প্রায় 15 কিলোমিটার দূরে অবস্থান করতেছি, আমি ঢুকতে পারতেছি না। লক্ষ লক্ষ মানুষ আজকে পানিবন্দী। তাই আপনারা শুধুমাত্র যদি মনে করেন বিকাশে নগদে 200, 400, 500 টাকা পাঠাই দিয়ে আপনাদের দায়িত্ব শেষ, আমি বলবো না, আপনাদেরকে মাঠ পর্যায়ে আসতে হবে। আপনারা আসেন, দেখেন মানুষের হাহাকার কি, মানুষ কিভাবে তাদের নিজেদের জীবনযাপন করতেছে এবং মানুষ নিজেরা নিঃস্ব হারিয়ে আজকে তারা দিশেহারা। তাদেরকে একেবারে সর্বোচ্চ, আমরা যারা সাধারণ নাগরিক আছি, ব্যবসা বাণিজ্য করি, আমাদের জায়গা থেকে সর্বোচ্চ দিয়ে এই ফেনীবাসী বন্যার্তদের পাশে আমাদের দাঁড়াইতে হবে।
আমরা গতকালকে কক্সবাজার থেকে আসছি, আপনার 6টা বাজে আমরা পৌঁছাইছিলাম, ইয়ার মধ্যে মুহুরীগঞ্জ পর্যন্ত আসছিলাম। 6টা থেকে একই জায়গায় সকাল 6টা, 7টা, 10টা পর্যন্ত। লাস্ট পর্যন্ত বাধ্য হয়েছি গাড়ি ঘুরাই আবার চট্টগ্রামের দিকে যেতে।
আটা বড় পরিবার, ওই একটা
বিল্ডিং এর উপরে আমার আব্বা পানিবন্দি আছে এখনো,
পানিবন্দি, কোনো একটা কাপড় নাই, একটা কাপড় নাই।
এই স্কুলের একাডেমির ভিতরে।
একটা ডিবির ভিতরে বয়স্ক বেড়া, এই হাতে কানে খুলে গেছে বই।
এখানে আমার দাদা দাদুরাও দেখছে কিনা সন্দেহ, এরকম পরিস্থিতি কেউ দেখে নাই। যারা দেখছে খুব ভয়াবহ অবস্থা। আমাদের তো নদীর পাশে বাড়ি, যদি দেখতেন তারপর বিশ্বাস করতেন আর কি। এখন তো মুখে আমি প্রকাশ করতে পারতেছি না।
আমি কিছু কইতেন না নাকি?